সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ায় পানি নিরাপত্তা ও কৌশলগত অবস্থানকে ঘিরে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। ভারত যখন সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিত করে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করছে, তখন পাকিস্তানও নিজেদের নিরাপত্তা ও কৌশলগত অবস্থান মজবুত করতে উদ্যোগ নিচ্ছে। এই প্রেক্ষাপটে পাকিস্তান চীন মৈত্রী আরও এক ধাপ এগিয়ে গেল মোহমান্দ বাঁধ নির্মাণে গতি আনার ঘোষণার মাধ্যমে। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন 2019 সাল থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মোহমান্দ হাইড্রা পাওয়ার প্রজেক্ট নিয়ে কাজ করছে। সাম্প্রতিক ঘোষণায় তারা জানান, প্রকল্পের কংক্রিট ভরাটের কাজ শুরু হয়েছে এবং নির্ধারিত সময়ের আগেই এটি সম্পন্ন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পদক্ষেপকে অনেকেই ভারতের হুমকির পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ হিসেবে দেখছেন। ভারতের পেহেলগাম অঞ্চলের সাম্প্রতিক অস্থিরতা ও পানির প্রবাহ হ্রাসের ঘটনাকে কেন্দ্র করে দেশটি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করে। এই চুক্তি অনুযায়ী ভারত ও পাকিস্তান নদীগুলোর পানি নির্দিষ্টভাবে ভাগ ব্যবহারের সুযোগ পায়। চুক্তি স্থগিতের পর পাকিস্তানে পানি সরবরাহ হুমকির মুখে পড়তে পারে এমন আশঙ্কায় দেশটির নীতি নির্ধারকরা দুশ্চিন্তায় পড়ে যান। এই পরিস্থিতিতে চীন এগিয়ে আসে তাদের দীর্ঘদিনের মিত্র পাকিস্তানের পাশে। চীনা সংস্থাটি দ্রুত মোহমান্দ বাঁধ নির্মাণ শেষ করে পাকিস্তানের পানি নিরাপত্তা, কৃষি ও বিদ্যুৎ খাতে সহায়তা দিতে প্রতিশ্রুতি দেয়। মোহমান্দ বাঁধ প্রকল্পটি শুধুমাত্র একটি বাঁধ নয়, এটি একটি বহুমুখী উন্নয়ন প্রকল্প যা পাকিস্তানের অর্থনৈতিক ও কৌশলগত অগ্রগতিতে বড় ভূমিকা রাখবে। প্রকল্পটি সম্পন্ন হলে 800 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন হবে, যা দেশটির বিদ্যুৎ খাতে বড় স্বস্তি এনে দেবে। পাশাপাশি প্রতিদিন 30 কোটি গ্যালন পানি সরবরাহের মাধ্যমে পেশোয়ার শহরে পানির সংকট অনেকটাই লাঘব হবে। এছাড়া এই বাঁধ বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষিকাজে সেচ ব্যবহার উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এভাবে প্রকল্পটি শুধুমাত্র একটি জলবিদ্যুৎ কেন্দ্র নয়, বরং একটি জাতীয় নিরাপত্তা অর্থনৈতিক অগ্রগতির প্রতীক হয়ে উঠতে যাচ্ছে। চীন ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক, রাজনৈতিক ও কৌশলগত সম্পর্ক বিদ্যমান। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর CPEC হল এই সম্পর্কের বাস্তব রূপ, যার আওতায় অসংখ্য অবকাঠামো, শিল্প, কৃষি ও প্রযুক্তি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। মোহমান্দ বাঁধ ছাড়াও দিয়ামার ভাষা বাঁধ প্রকল্প, যা পাকিস্তানে থ্রি গর্জেস প্রকল্প নামে পরিচিত, চীন পাকিস্তান সহযোগিতার অন্যতম বড় উদাহরণ। এই প্রকল্পগুলোর মাধ্যমে চীন কেবল পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়নে নয়, বরং অঞ্চলটিতে নিজেদের প্রভাব বিস্তারেও সক্রিয় রয়েছে। ভারত, পাকিস্তান ও চীন এই তিন দেশের ভৌগোলিক অবস্থান এবং জলসম্পদের নিয়ন্ত্রণ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে জলসম্পদ এখন আর কেবল একটি প্রাকৃতিক উপাদান নয়, বরং এটি হয়ে উঠেছে কৌশলগত অস্ত্র। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত যদি পানি চুক্তির মাধ্যমে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে চায়, তবে পাকিস্তান চীন যৌথ প্রকল্পের মাধ্যমে সেই চাপ মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। চীন এই ধরনের পদক্ষেপের মাধ্যমে একটি বার্তা দিতে চায় যে তারা পাকিস্তানের প্রকৃত মিত্র এবং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার পক্ষপাতী। মোহমান্দ বাঁধের গতি বাড়ানো শুধুমাত্র একটি উন্নয়ন প্রকল্পের অগ্রগতি নয়, বরং এটি একটি কৌশলগত ঘোষণা, যা ভারতের প্রতি একটি বার্তা বহন করে, পাকিস্তান একা নয়। চীনের সহায়তায় পাকিস্তান পানি, বিদ্যুৎ ও অর্থনৈতিক নিরাপত্তায় আরও স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। আর এই বাস্তবতা দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সে একটি নতুন মাত্রা যোগ করছে।